ভাই এই যে দেখেন এ ছাগলটার ভালো কি পড়লো এইগুলো ওর সর্বনাশ এতগুলো টাকা সব তো দেখি একশো টাকা পাঁচশো টাকা আর টাকার বাংডি দেখার আগে সারাই ফেলি ও ভাই বাড়ি আর ভাঙ্গড়ি ছিল না সারা বাড়ি খুঁজে এই কটা ভাঙড়ি পালাম আইসা ভাই এখন আপনি কন এই ভাঙড়িগুলো কয় টাকা দেবো আপনারে কয় টাকা দেবেন সব জায়গাতে যেই কয় টাকা করে কেজি কেনেন আমারও সেই কয় টাকা করে দেবেন পুরো এইজনে আমি আরও টাকা বেশি দিয়ে এই ভাঙড়িগুলো নিয়েই যাব।

করছি কি যে এই কয়টা টেনিস আর ওজন দিচ্ছি নে এই জায়গায় কয় টাকায় ভাই হবে নে ওই আমি আপনারে অনুমান করে ওই চার কেজির টাকা দিয়ে দিচ্ছি দুই কেজি ওজন মতো মালে চার কেজির টাকা দিয়ে যাচ্ছে এই সুযোগ তাছাড়া করা যাবে না ভাই তাহলে আমার দশ কেজির টাকা দেওয়া লাগবে না হলে এই মাল আমি আপনারে দিতে পারবো না কি রকম হইল এই ভাই আবার কোন সুযোগে সৎ ব্যবহার করতেছে ও ভাই কি করছেন এই জায়গায় তো দুই কেজি টিনও নেই আমি আপনার দশ কেজির দাম দেবো কি করে কন তাহলে এই দিন আপনার নিয়ে লাগবে না আমার ভাই ভাই শোনেন শোনেন ভাই শোনেন ভাই আমার কথা শুনেন ভাই করছি কি এই ভাই যা করছে তাই করি না হলে সুযোগ হাত ছাড়া যাবে জীবনে সুযোগ একবারই আসে কি ব্যাপার ভাই কি হলো চুপ করে রয়েছেন কাজ মাল আপনি নিলি নেন নাহলে আমার দিয়ে দেন ও ভাই করছি কি তালে আমি আপনার ওই হিসেব করে দশ কেজির দামই দিয়ে দিছি চারশো টাকা এক দুই তিন চার এই যে চারশো টাকা ভাই আচ্ছা ঠিক আছে তাহলে থাকেন চলে গেলাম আইসা ভাই দশ কেজির টাকা নিয়ে কি করবি ধান তো আমি বাতাই ফেলেছি কপাল খুলে গেছে সক সুইকে টাকা সব আমার আর ভাঙড়ির ব্যবসা করা লাগবে না আহা গো কপাল খুলে গেছে আমার আল্লাহ আমার দিকে টাকা দুই চোখ তুলে আশেপাশে কেউ নেই তো আবার তাড়াতাড়ি কাটে পড়ি এই জায়গাতে ও টাকা টাকা কেউ দেখার আগে এই জায়গাতে সরে যাতে হবে আমার

আল্লাহ রে আমি এখন কি করব আমার এ কি একটা বড় বিপদ এ গেল এ আব্বা ও আব্বা তুই বাড়ি আইছিস তোরে কইছে নে টাকা না নিয়ে তুই বাড়ি আসবি নে তা তুই বাড়ি আসলি কেন আব্বা দেখেন তো টাকাগুলো আপনার কিনা আরে এই টাকাগুলো গুলো তো আমার নিশ্চয় তুই টাকাগুলো গুলো রাখলি না না আব্বা এই টাকাগুলো আমি সারায় রাখিনি তাহলে কি হয়েছে শোনেন আপনি হ্যাঁ ভাই এই এই টাকাগুলোই তো আমার এই টাকাগুলোই তো আমার ভাই এই টাকাগুলো কোনে পেয়েছেন ভাই আপনি ও ভাই আপনি যখন আমার কাছে ওই ভাঙড়িগুলো নিয়ে আইলেন একটা ভাঙা টিন ছিল ভাস করা ওই টিনির ভাজের ভিতরে এই টাকাগুলো ছিল ভাই আমি এই টাকা দেখে লোভ সামলাতে পারিনি আপনারেও কিছু কইনি আপনারে না কয়ে লোভে পড়ে আমি টাকাগুলো সারাই ফেলিলাম ভাই তারপরে বাড়ি জাতি জাতি রাস্তায় ভাব দিছি। যে আমি আপনারে ফাঁকি দিয়ে এই টাকাগুলো নিয়ে যাচ্ছি আমি তো আমার ওই আল্লাহরে ফাঁকি দিতে পারবো না ভাই আমার আল্লাহ তো সব দেখতেছে আমি আপনারে ফাঁকি দিচ্ছি দুনিয়া সবাই ফাঁকি দিতে পারলেও আমি আমার ওই আল্লাহরে ফাঁকি দিতে পারবো না ভাই এই টাকা নিয়ে আমি কয়দিন চলতে পারবো ভাই আল্লাহ না করুক এই টাকার জন্য যদি আমার সন্তানের কোনো ক্ষতি হয় আমার নিজের কোনো ক্ষতি হয় বড়ো কোনো একটা বিপদ ঘটে যায় এই রকম কত টাকা চলে যাবে ভাই আমিও বিপদ কাটায় উঠতে পারবো না আমি চাইনে আমার ওই আল্লাহ আমার উপর অসন্তুষ্ট হোক গরিব মানুষ আমি কর্ম করে খাই যেটাই হয় ওইটাই আমার রিজিক ভাই আমি মেলা বড় লোভ করতিলাম আমি অন্যায় করে ফেলেছি আপনি আমারে মাফ করে দিয়েন ভাই আপনি না মাফ করলে আমারও ওই আল্লাহ আমারে মাফ করবে না ও ভাই আপনি আমার মেলা বড় উপকার করেছেন আর আপনি অনেক ভালো মানুষ এই সমাজে আপনার মতো একজন ভালো মানুষ পাওয়া যায় না ভাই আমি সত্যি লোভ করতিলাম ভাই আমারে মাফ করে দিয়েন এরাম লোভ কেউ না করে এরাম লোভ কেউ না করে তাকেন ভাই ভাগ করেছেন তাহলে শুনেছেন তো কাহিনি আব্বা আমি এই টাকা সারায় রাখিনি এ যুগে এখনো এত ভালো মানুষ আছে হ্যাঁ বা এখনো ভালো মানুষ আছে যদি ভালো মানুষ না থাকতো এই দুনিয়া এখনো টিকে থাকতো না আব্বা আসলে বাবা এই দুনিয়ায় গরিব অসহায় খেটে খাওয়া মানুষ এরা আসলেই সৎ হয় হ্যাঁ আব্বা আমাদের সমাজে যারা গরিব তারা কখনো লোভ করে না লোভ করে কারা যারা বড় বড় বিল্ডিং এ থাকে যাদের টাকা পয়সা আছে যারা কোটিপতি তারাই লোভ করে খেটে খাওয়া মানুষ কখনোই লোভ করে না তারা আল্লাহকে ভয় করে ভয়ের দিকে তাকিয়ে তারা কখনো লোভ করে না তোরে অনেক কথা কইছি বাবারে তুই আমার কথাই মনে কিছু করিস বাবারে দুদিনের দুনিয়ায় আমরা লোভে পড়ে দিশেহারা হয়ে যায় মনে রাখবেন লোভ আপনার ধ্বংসের কারণ হতে পারে কখনোই লোভ করা উচিত নয় মহান আল্লাহ পাক ব্যক্তিকে পছন্দ করেন না ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন ধন্যবাদ